নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ক্লাবের তরফে ঘরের মাঠে সেমিফাইনালে চেষ্টা চালানো হলেও শেষ পর্যন্ত গোয়াতেই খেলতে হবে লাল হলুদ ব্রিগেডকে। সেই সঙ্গে পিছিয়ে গেল সেমিফাইনালের দিনও। উনত্রিশ নয়, আগামী তেসরা ডিসেম্বর গোয়াতেই কার্যত হতে চলেছে ইস্টবেঙ্গলের সেমিফাইনাল ম্যাচ। প্রতিপক্ষ এখনও পর্যন্ত অবশ্য নিশ্চিত হয়নি, কিন্তু ঘরের মাঠে যে সেমিফাইনালে তারা খেলতে পারবে না তা এক প্রকার স্পষ্ট হয়ে গেছে। শোনা যাচ্ছে সম্প্রচারকারী সত্ত্ব যে সংস্থার কাছে আছে তারা নাকি চাইছে না কলকাতায় হোক ম্যাচ, আর সেই কারণেই শেষ পর্যন্ত গোয়াতেই হয়তো সেমিফাইনাল খেলতে হবে ইস্টবেঙ্গলকে। যদিও ক্লাবের তরফে একটা শেষ চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেই সম্ভাবনা নেই বললেই চলে। প্রায় এক মাস পর সেমিফাইনাল খেলবে ইস্টবেঙ্গল, শুনে যেন চমকে উঠছেন ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেন। সরাসরি ফেডারেশনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন তিনি। বিশেষ করে সূচি যারা তৈরি করছেন, কি ভেবে তৈরি করছেন সেটা যেন বুঝে উঠতে পারছেন না লাল হলুদের প্রাক্তন ফুটবলার। তার কথায় স্পষ্ট, এই সূচির যেন কোনো মাথামুন্ডুই নেই। এর ফলে দলের রিদিমে যে প্রভাব পড়বে সেই সম্ভাবনা একেবারেই উড়িয়ে দিচ্ছেন না তিনি। তিনি বারবারই বলছেন, মাঝে এই বিরতিটার জন্য ইস্টবেঙ্গল দলের রিদিমে সমস্যা দেখা দিতেই পারে, ফুটবলারদের মধ্যে একটা রিল্যাক্সেশনও চলে আসতে পারে। মেহতাবের প্রশ্ন, এমনভাবে ফেডারেশন কীভাবে সূচি বানালো, কেনই বা এমনভাবে সূচি বানানো হয়েছে তা কিছুই যেন বুঝতে পারছেন না মেহতাব। কার্যত ফেডারেশনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন তিনি।
মানে আমি বুঝতে পারছি না কি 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 খেলা চলছে, কে একটা টিম কোয়ালিফাই করে তারপরে তোমার এতদিন পরে খেলবে, মানে এতে মাথা মুন্ডু আমি কিছু বুঝতে পারছি না, মানে কি জন্যে হচ্ছে, কেন হচ্ছে। মানে একটা টিম একটা রিদিমে ছিল, সেই টিমটা রিদিম ব্রেক করে আবার সে তিন তারিখ একটা এই সময় যে কোনো টিমের সাথে খেললে যে টিমটার একটা কনফিডেন্স বা এ বলো গ্রো হয়েছিল, সেখানে কিন্তু এই কনফিডেন্সটা কিন্তু ব্রেক হতে পারে, তাই না?
হুম।
আর এই টুর্নামেন্টে কি মাথা মুন্ডু আছে আমি বুঝতে পারছি না। একটা টিম কোয়ালিফাই করে বাড়িতেই বসে আছে, এক মাস খেলা হবে না, এক মাসের বেশি প্রায় ওরা কোয়ালিফাই করেছে ধরুন আজ থেকে তিন চার দিন আগে,
হ্যাঁ হ্যাঁ লাস্ট উইক হুম।
লাস্ট উইক। এবার প্রায় এক মাসের বেশি তারা কোনো ম্যাচের মধ্যে থাকবে না, হঠাৎ করে ডাইরেক্ট এসে আবার ম্যাচ খেলবে,
হুম,
তাই না? কম্পিটিশন ম্যাচ, প্র্যাকটিস ম্যাচ আর কম্পিটিশন ম্যাচের মধ্যে hell and heaven difference difference আছে।
হুম।
তারপরে এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ শরীর খারাপ আছে, প্র্যাকটিস অফ হবে, হ্যান ত্যান, তো এই টুর্নামেন্টটা তো কোনো সময় আমি দেখিনি কি একটা তার মাঝখানে যদি আইএসএল হতো বা অন্য কোনো টুর্নামেন্ট হতো মানা যায়।
হুম।
কিভাবে ফিকচার বানিয়েছে, কেন বানিয়েছে, এআইএফএফ এ কে বসে আছে, মানে এটা মানে তারাই ব্যাখ্যা করতে পারবে। কেন বানিয়েছে ফিকচার, কি জন্য বানিয়েছে আমি বুঝতে পারছি না। তুমি দেখো, এ প্রত্যেকটা গ্রুপে চারটে করে টিম, একটা একটা করে টিম যাচ্ছে কোয়ালিফাই হয়ে তিনটে টিমের মধ্যে, তোমার সেমিফাইনাল ফাইনাল হয়ে গেল।
হুম। হুম। হুম।
দশ দিন বারো দিন পনেরো দিন লাগুক না একটা টুর্নামেন্ট শেষ হতে, তা কন্টিনিউ ম্যাচ করে দেওয়া উচিত না। আমি বুঝতে পারছি না কেন টানছে, কি জন্যে টানছে, আর এতটা গ্যাপ দিচ্ছে কেন একটা টিমকে।
ইস্টবেঙ্গল সেমিফাইনালে পৌঁছেছে, কিন্তু এবার সেই ম্যাচ নামবে প্রায় এক মাস পর। এটা যে লাল হলুদের রিদিমের পক্ষে সত্যি একটা বড়সড় সমস্যা হবে তা বলতে কোনো দ্বিধা নেই মেহতাবে। কার্যত ফেডারেশনের ব্যর্থতার কথা বলতে শোনা গেলেও রিদিম ধরে রাখতে পারলে যে ইস্টবেঙ্গলের সামনে কোনো প্রতিপক্ষই কিছু নয়, তাও বলছেন এই প্রাক্তনী।
দেখো, ব্যাঙ্গালোর গোয়া একটা টিম যখন রিদিমে চলে এসছে, ডাজন্ট ম্যাটার, তুমি দেখবে একটা টিম যখন পিকে ওঠে না, সামনেই যেই আসুক, ব্যাঙ্গালোর হোক গোয়া হোক, তাদের কাছে এগুলো কোনো ম্যাটার করে না।
হুম।
পরিবার নিয়ে ভিক্টোরিয়া ভ্রমণেই ব্যস্ত হিরোশি ইবুসুকি। সেমিফাইনালের আগে দীর্ঘ বিরতি, সেই সময়টা একটু কলকাতাকেই দেখে নিচ্ছেন ইস্টবেঙ্গলের জাপানি তারকা। ইস্টবেঙ্গলের প্রস্তুতি শুরুর এখনও পর্যন্ত কোনো দিন ঠিক হয়নি। কোচ সহ ফুটবলাররা আসতে পারেন আগামী নয় কিংবা দশই নভেম্বর। তার আগে অবশ্য ইস্টবেঙ্গল ফুটবলাররা সকলেই বেশ খোশমেজাজেই ছুটি কাটাচ্ছেন। ক্রেসপো হালকা চোট নিয়ে দেশে ফিরে গিয়েছেন, যদিও সেটা খুব একটা চিন্তার বিষয় নয় বলেই মনে করছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। আপাতত ফুটবলাররা ছুটি কাটাতেই ব্যস্ত। যেমন কেভিন সিবিলে তো ইস্টবেঙ্গলের ম্যাসিওর সঙ্গেই পরিবার নিয়ে ছুটি কাটাচ্ছেন। অন্যদিকে রশিদ অবশ্য শহরেই রয়েছেন, জিম সেশনেই সময় কাটছে তার। এখন কবে থেকে ইস্টবেঙ্গলের প্রস্তুতি শুরু হয় সেটাই দেখার।
ক্লাব নয়, বরং খোদ মোলিনা নিজেই দায়িত্ব ছেড়ে দিতে চান মোহনবাগানের, এমনই কানাঘুষো শোনা যাচ্ছে ময়দানে। ডেম্পোর বিরুদ্ধে হতাশাজনক ড্রয়ের পর থেকেই শুরু হয়েছে গুঞ্জন। ম্যাচের পর মলিনা স্পষ্টই ম্যানেজমেন্টকে কাঠগোড়ায় তুলেছিলেন। তার অভিযোগ, দল গঠনের সময় কোচের মতামত নেওয়া হয়নি। এর আগেও ইরান সফরে দল না যাওয়ার প্রসঙ্গে তিনি বলেছিলেন, আমি যেতে চেয়েছিলাম, কিন্তু ছাড়পত্র দেয়নি ম্যানেজমেন্ট। এই ধারাবাহিক ক্ষোভ এই ধারাবাহিক ক্ষোভ প্রকাশ, প্রকাশ্যে ম্যানেজমেন্টকে দোষারোপ, সব মিলিয়ে এখন প্রশ্ন উঠছে, মলিনা কি ইচ্ছে করেই নিজের পথ আলাদা করতে চাইছেন? এই নিয়ে প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য কি বলছেন শুনে নেব।
মলিনাকে সময় দেবার ব্যাপার না, ও তো নিজেই ছেড়ে দিতে চাইছে। ও কতগুলো জিনিস যেটা করেছে, আমরা একজন খেলোয়াড় হিসেবে আমি বলছি, আমার মনঃপুত হয়নি। তুমি ডেম্পো ম্যাচটা এত গুরুত্বপূর্ণ ম্যাচ, তুমি আটটা প্লেয়ারকে বসিয়ে দিলে, যে প্লেয়ারটা দুটো গোল করলো তাকে তুমি ড্রপ করলে, কোন থিওরিতে বলো তো, কোন থিওরিতে তুমি করতে গেলে? এটা আমার আমার কাছে বোধগম্য না।
আজকে সমর্থকেরা তো এটা নিয়ে প্রশ্ন তুলবেই, তাই না?
হ্যাঁ।
তুমি একটা উইনিং টিমের এত বড় একটা ইয়ে করলে, চেঞ্জেস আনলে, এটা কি ঠিক হয়েছে?
হুম। হুম।
এই জায়গাটাকে তো আমরা মেনে নিতে পারিনি, কেউই পারিনি। আমি আমি একজন সমর্থক হিসেবে বলছি, আমরা মানতে পারিনি, এটাও ঠিক করেনি।
হুম। হুম।
এই জিনিসটা আমার কাছে ভালো লাগে।
সামনে ফুটবল নেই মোহনবাগান ফুটবলারদের সামনে, তাই তারা ফিরে গেছে যে যার নিজের দেশে। কেউ বা সময় কাটাচ্ছে গোয়ায়। ছুটি পেয়েই পরিবারের কাছে ফিরে গেছেন জেমি ম্যাকলারেন, সময় কাটাচ্ছে মেয়ে ও স্ত্রীর সাথে। লন্ডনে আছেন বাগান ডিফেন্ডার টম অলড্রেড আর জেসন কামিংস সস্ত্রীক আছেন গোয়ায়। নিজেদের সমাজ মাধ্যমেই সেই ছবি শেয়ার করে ফুটবলাররা। তাদের সামনে আপাতত ফুটবল নেই। আইএসএল কবে হবে সেটা জানার পরেই ম্যানেজমেন্ট তাদের আবার ফিরিয়ে আনবে ভারতে। তার আগে পর্যন্ত পরিবারের সাথেই সময় কাটাতে দেখা গেল মোহনবাগান ফুটবলারদের।
কলকাতা ফুটবল লিগ ফিক্সিং ইস্যুতে নিজের মতামত ব্যক্ত করলেন ইস্ট বেঙ্গলের মিডফিল্ডার সৌভিক চক্রবর্তী তার সোশ্যাল সাইটে। সেখানে তিনি লিখেছেন, আমাদের ফুটবল আবেগ, সততা, গর্বের উপর নির্মিত। সেই জায়গায় যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। কলকাতা পুলিশ এবং কর্তৃপক্ষের পদক্ষেপের জন্য তিনি আন্তরিকভাবে কৃতজ্ঞ। ফুটবলকে পরিষ্কার রাখার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করেন সৌভিক। এই জন্য তিনি ফুটবল ফ্র্যাটার্নিটির সকলকে একসঙ্গে দাঁড়ানোর অনুরোধ করেছেন, যাতে উত্তরাধিকারীদের জন্য ইতিবাচক অবদান রাখা যায়। তাহলে আবার কলকাতা ফুটবলকে শীর্ষে নিয়ে যাওয়া সম্ভব। ফুটবলকে রক্ষা করা এবং শক্তিশালী আগামীকাল গড়ে তোলার জন্য আহ্বান জানান লাল হলুদের বাঙালি মিডফিল্ডার।
আইএসএল কবে হবে তা এখনও চূড়ান্ত হয়নি। চূড়ান্ত যদিও বা হতো পাঁচ তারিখের ঘোষণার পর, কিন্তু তা পিছিয়ে এখন সাত তারিখ। পাঁচ তারিখ মার্কেটিং পার্টনারের জন্য বিড জমা দেওয়ার সময়সীমা ছিল, কিন্তু তা বাড়িয়েই এখন করা হলো সাত তারিখ পর্যন্ত। ফেডারেশন জানিয়েছে, কোম্পানিগুলি ফেডারেশনকে জানিয়েছে তাদের আরও কিছু সময় লাগবে সিদ্ধান্ত নিতে, তাই এইরকম সিদ্ধান্ত নিয়েছে ফেডারেশন।
আগামী চোদ্দই নভেম্বর শুরু হচ্ছে ইস্টবেঙ্গলের এএফসি উমেন্স চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের টুর্নামেন্ট। ইস্টবেঙ্গলের গ্রুপে রয়েছে থাইল্যান্ড, ইরান আর জাপানের দল। কল্যাণীতে কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজের পর্যবেক্ষণে চলেছে দলের অনুশীলন। তেইশ জনের দল নিয়ে ইস্টবেঙ্গল যাচ্ছে খেলতে।
পিছিয়ে পড়েও শেষ মুহূর্তের গোলে নাটকীয় জয় পেয়ে দশ বছর পর সাব জুনিয়র ন্যাশনালের ফাইনালে উঠল বাংলা। মঙ্গলবার সকালে অমৃতসরে গৌতম ঘোষের প্রশিক্ষাধীন বাংলা মণিপুরকে তিন দুই গোলে হারায়। প্রথমার্ধের আঠাশ মিনিটে সানাতম্বা সিং মণিপুরের হয়ে সমতা ফেরায়। দ্বিতীয়ার্ধের সাতান্ন মিনিটে মোমো সিং মণিপুরের হয়ে ব্যবধান বাড়ায়। খেলার অন্তিম লগ্নে নাটকীয় পরিবর্তন, অতিরিক্ত সময়ে বাংলাকে আবার সমতায় ফেরায় সাগ্নিক কুণ্ডু। শেষ বাঁশি বাজার ঠিক আগে বাংলার অধিনায়ক ভোলা রাজওয়ার ফ্রিকিকে গোল করে দলকে ফাইনালের ছাড়পত্র এনে দেয়। আগামী বৃহস্পতিবার বাংলার সামনে ফাইনালে দিল্লি।
আজকের ম্যাচটা ছেলেরা ভালো কামব্যাক করেছে।
হুম।
তার মানে এটা হচ্ছে মূল কথা, এবং একটা ভালো ফুটবল উপহার দিয়েছে।
হুম।
এই ধরনের কামব্যাক যে কোনো মানুষকে একটা কনফিডেন্স বাড়িয়ে দেয়।
হুম।
দিল্লিকে আমরা দেখলাম আজকে, সো আমরা একটা প্ল্যান করব
হুম। হুম।
এবং ছেলেরা ওদের বেস্ট দেবে আমি আশা করি
হুম হুম।
ফাইনালে এগেনস্ট দিল্লি।
পনেরো এবং আঠেরোই নভেম্বর ব্রাজিলের শেষ দুটি ফিফা ফ্রেন্ডলি ম্যাচ। প্রথমটি ব্রাজিল খেলবে লন্ডনে সেনেগালের বিরুদ্ধে, দ্বিতীয় ফিফা ফ্রেন্ডলি তিউনিশিয়ার বিরুদ্ধে ফ্রান্সের লিলেতে। কিন্তু দুটি ম্যাচে কোনোটিতেই নেইমার জুনিয়রকে দলে নিলেন না ব্রাজিলের জাতীয় কোচ কার্লো অ্যানচেলত্তি। কিন্তু গত সপ্তাহে দেশের প্রিমিয়ার লিগে স্যান্টোসের হয়ে নেইমার ধারাবাহিকতা দেখিয়েছেন। সংবাদ মাধ্যম লিখেছিল এবার নেইমার জাতীয় দলে ডাক পাবেন। এএফসি এলিট চ্যাম্পিয়ন্স লিগের ওয়েস্টার্ন গ্রুপ পর্বের খেলায় সোমবার কাতারের আল ঘারাফাকে দুই এক গোলে হারালো সৌদি প্রো লিগের দল আল হিলাল। গ্রুপ লিগ পর্বে সেরা আট দল নকআউট পর্বে খেলবে আগামী বছরের মার্চে।
বিশ্বের সমস্ত ফুটবল প্লেয়ারদের সংস্থা ফিফপ্রোর তৈরি করা গত মরশুমের সেরা একাদশের জায়গা পেলেন স্পেন এবং বার্সেলোনার আঠারো বছরের বিস্ময় ফুটবলার লামিন ইয়ামাল। তিনি হলেন কনিষ্ঠতম ফুটবলার। এর আগে ফিফপ্রোর সেরা বিশ্ব একাদশে কনিষ্ঠতম ফুটবলার হিসেবে জায়গা পেয়েছিলেন উনিশ বছরের কিলিয়ান এমবাপে। দশ হাজার একশো সাতষট্টিটা ভোট পেয়েছে ইয়ামাল। মাঠেই ঘটল মর্মান্তিক ঘটনা। লুচানিতে ম্লাদোস্ট বনাম রাদনিচকি নাইনটিন টোয়েন্টি থ্রি এর লিগ ম্যাচ চলাকালীন হঠাৎ হার্ট অ্যাটাকে আক্রান্ত হন রাদনিচকির প্রধান কোচ ম্লাদেন জিজোভিচ। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ পর্যন্ত আর ফেরানো যায়নি। মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সেই নিভে গেল এক ফুটবল প্রেমীর জীবনের আলো। খেলা তখনও চলছিল, কিন্তু রেফারির মুখে খবর শুনে মাঠেই ভেঙে পড়লেন রাদনিচকির খেলোয়াড়রা। চোখে জল, মুখে অবিশ্বাস, যেন সময় থমকে গেল লুচানির সবুজ ঘাসে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ভারতে নয়, এবারও আইপিএলে নিলাম পর্ব অনুষ্ঠিত হতে পারে বিদেশের মাটিতে। গত দুই সংস্করণে নিলাম হয়েছে যথাক্রমে দুবাই ও জেড্ডায়। এবারও মধ্যপ্রাচ্যের কোনো শহরে নির্ধারিত হতে পারে এক ঝাঁক ভারতীয় বিদেশি ক্রিকেটারের ভবিষ্যৎ। সংযুক্ত আরব আমিরশাহির পাশাপাশি কুয়েত ও কাতারের মতো দেশগুলিতে নিলাম আয়োজনের বিষয়ে ভারতীয় বোর্ড খোঁজখবর নিচ্ছে বলে জানা গিয়েছে।
মহিলা একদিনের বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর গোটা দেশ যেমন আনন্দে ভাসছে, তেমনই শুভেচ্ছা জানাতে ভুলল না দেশের অন্যতম প্রাচীন ক্লাব ইস্টবেঙ্গলও। সোমবার ইস্টবেঙ্গল ক্লাবের সভাপতি মুরারিলাল লোহিয়া এক অভিনন্দন বার্তা পাঠালেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি মিঠুন মনহাসকে। চিঠিতে ইস্টবেঙ্গল সভাপতি লেখেন, ভারতীয় মহিলা ক্রিকেট দলের ঐতিহাসিক বিশ্বকাপ জয় সমগ্র জাতির গর্ব। এটি দলের অটল সংকল্প, শৃঙ্খলা ও উৎকর্ষতার প্রতিফলন। এই জয় শুধু ট্রফি জেতা নয়, বরং আগামী প্রজন্মের মেয়ের জন্য এক অনুপ্রেরণার বার্তা। লোহিয়া আরও উল্লেখ করেন, বিসিসিআইয়ের দূরদর্শী নেতৃত্ব ও কোচিং স্টাফদের নিবেদিত প্রচেষ্টায় এই সাফল্য এসেছে। একই সঙ্গে তিনি অনুরোধ করেন যেন ইস্টবেঙ্গল ক্লাবের শুভেচ্ছা ও অভিনন্দন ভারতীয় মহিলা দলের প্রতিটি সদস্য, কোচিং স্টাফ এবং বোর্ডের সংশ্লিষ্ট কর্তাদের কাছে পৌঁছে দেওয়া হয়। শেষে ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, এই জয় ভারতের ক্রীড়া মানচিত্রের নতুন অধ্যায় রচনা করল। ইস্টবেঙ্গল ক্লাব গর্বিত এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পেরে।
রবিবার মহিলা ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ম্যাচ সেরা ফিল্ডারের পদক পেলেন আমানজোত কৌর। কৌরের ক্যাচেই ফিরে গিয়েছিলেন লরা উলভার্ট। ম্যাচের পর আমানজোত বলেছেন, আমার জীবনের কঠিনতম ক্যাচ, এরকম আগে কখনো হয়নি। হয় ক্যাচ ধরেছি বা ফসকেছি। এই প্রথম তিনবারের চেষ্টায় ক্যাচ ধরলাম, গুরুত্বপূর্ণ ক্যাচ ছিল ওটা। আমরা জানতাম শতরান হয়ে গেলেই উলভার্ট আরও চালিয়ে খেলবে। দু হাজার সতেরোর মহিলা ক্রিকেট বিশ্বকাপ ফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে মাত্র ন রানে হেরে যাওয়া ভারতীয় দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি, পুনম রাউত। ফাইনালে একশো পনেরো বলে করেছিলেন ছিয়াশি রান। রবিবার বিশ্বকাপ জয়ের পর পুনম বললেন, ন রানে দু হাজার সতেরোর ফাইনাল হেরে যাওয়ার পর দেশে ফিরে কত বিদ্রুপ শুনতে হয়েছে বিভিন্ন বয়সের পুরুষের কাছে। সব বিদ্রুপের একটাই সুর ছিল যে ক্রিকেট মেয়েদের খেলা নয়। আজ আমি তৃপ্ত। ক্রিকেট শুধু ছেলেদের না, মেয়েদেরও খেলা। বিশ্বজয়ী অধিনায়ক হরমনপ্রীত কৌরকে অধিনায়কত্ব ছাড়তে বললেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রথম অধিনায়ক শান্তা রঙ্গস্বামী। তার মতে ভারতীয় ক্রিকেটের স্বার্থেই অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ানো উচিত হরমনপ্রীত কৌরের। নতুন অধিনায়কের নামও বেছে দিয়েছেন তিনি। জানিয়েছেন স্মৃতি মান্ধানাকে অধিনায়ক করা হোক। সোমবার সন্ধ্যায় হরিয়ানার গানৌ শহর কেঁপে উঠল একের পর এক গুলির আওয়াজে। প্রকাশ্য রাস্তায় নৃশংসভাবে প্রাক্তন ক্রিকেটার ও ক্রিকেট কোচ রামচরণকে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। ব্যস্ত রাস্তায় ভিড়ের মাঝে এই হামলা। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। প্রাথমিক তদন্তে অনুমান, নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার কারণেই এই ঘটনা। খুনের মামলা দায়ের করে তদন্তে নেমেছে পুলিশ। ভারত পাকিস্তানের সাম্প্রতিক রাজনৈতিক সম্পর্ক সকলেরই জানা। ক্রিকেট মাঠেও তার প্রতিফলন দেখা গিয়েছে। কিন্তু চূড়ান্ত বৈরিতার মধ্যেও রবিবার মহিলা বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে ভারতকে সমর্থক করলেন পাকিস্তানের এক ভক্ত। আপামর ভারতবাসীর সঙ্গে গলা মিলিয়ে গাইলেন জনগণমন।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আন্তর্জাতিক ভার উত্তোলন ফেডারেশন দু হাজার আঠাশে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্সের জন্য ওয়েট ক্যাটাগরির তালিকা প্রকাশ করল সোমবার। সেই ক্যাটাগরিতে দু হাজার কুড়ির টোকিও অলিম্পিক্সে রূপোর পদকজয়ী মীরাবাই চানুর উনপঞ্চাশ কেজি বাদ দিয়ে দেওয়া হয়েছে। লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্সে অংশ নিলে চানুকে তিপ্পান্ন কেজি ক্যাটাগরিতে নামতে হবে। চেস ওয়ার্ল্ড কাপে শুরু হয়েছে আসল লড়াই। গোয়ার রিসোর্ট রিওতে মঙ্গলবার থেকে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু, আর এখানেই নামছে বিশ্বের সব গ্র্যান্ড মাস্টাররা। ভারতের হয়ে দুরন্ত শুরু এস এল নারায়ণন, দীপ্তায়ন ঘোষ আর অরণ্যক ঘোষের। তিনজনই ট্রাইবেকারে দারুণ জয় তুলে নিয়েছেন। তবে রাজা ঋত্বিক আর ললিত বাবু লড়াই করেও তৃতীয় সেটের ট্রাইবেকারে হেরে বিদায় নিলেন। দিনের সবচেয়ে বড় চমক অবশ্য বারো বছরের আর্জেন্টাইন ছেলেটি ওরো ফাউন্ড স্টেশনের দিকে। পঁচিশ বছর বড় প্রতিপক্ষকে হারিয়ে তাক লাগিয়ে দিল গোয়ার মাটিতে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
সেমিফাইনালের আগে রিচার বাহাতের মধ্যমায় হালকা ফ্র্যাকচার ছিল, তবুও ব্যাট করেছে। সেই যন্ত্রণা সহ্য করেছে, যা ওর মানসিক দৃঢ়তার প্রমাণ। আমি ওকে বলেছিলাম ও যেখানেই ব্যাট করুক না কেন নিজের প্রতিটি শটে বিশ্বাস রাখতে হবে, ও সেটাই করে গিয়েছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।